আসসালামু আলাইকুম। আমি পিওর হাব ওয়েলনেস অনলাইন একটি পেজ থেকে কয়েকটি প্রোডাক্ট ইউজ করেছি। সো এটা সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করতে আসলাম। যেহেতু আমি প্রোডাক্টটা ব্যবহার করে উপকৃত হয়েছি, আমি চাই আপনারা প্রোডাক্ট ইউজ করেন। এটা লেডিস নাইট, এটা একান্ত মেয়েদের জন্য এই প্রোডাক্টটা। সো এটা আমি অনলাইন পেজে দেখতে পেয়ে আমি প্রথম বিশ্বাস করছিলাম না আমি যে এই প্রোডাক্টটা আমার জন্য কাজে দিবে। এটা তুরস্ক থেকে এরা আমদানি করে ইম্পোর্ট করছে বাংলাদেশে। সো আমি ওনাদের সাথে কথা বলি যে আমি প্রবলেমে আছি, আমি বেবি কনসিভ করি না, তো আমি আমার জন্য কি এই প্রোডাক্টটা কাজে লাগবে? ওনারা বললো হ্যাঁ, আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন, ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কনসিভ করবেন। এবং আমাকে সাজেস্ট করলো যে আপনি ভিটামিন B12টা ব্যবহার করুন, কেননা আপনার ভিটামিনের এবং আপনার আয়রনের ঘাটতি থাকলে ভিটামিন B12 এটা আপনার জন্য কাভার করবে এবং আপনার কনসিভ করতে সাহায্য করবে। তখন তারা ভিটামিন B12টা সাজেস্ট করলে আমি ভিটামিন B12 এবং লেডিস নাইট এটা ব্যবহার করতে থাকি। সো এটা একটা প্যাচ, এটা আপনার শরীরের উপর ইউজ করলে এটা আপনার লোমকূপের গোড়া থেকে রক্তের সাথে মিশে কাজ করে। তারপরে ওনারা আমাকে আরও সাজেস্ট করে আপনি একটা এই জেন্টালম্যান নাইট, এটা পুরুষদের জন্য, এটা ব্যবহার করেন, কেননা হাজব্যান্ড ওয়াইফ দুইজনকেই এটা ব্যবহার করতে হবে, কারণ প্রবলেম দুজনেরই থাকতে পারে। সেক্ষেত্রে আমি ওনাদেরকে বলি ঠিক আছে, আপনি আমাদের একটা জেন্টালম্যান নাইট দেন। তো ওরা আবার জেন্টালম্যান নাইট আমাদেরকে দেয় এবং এর সাথে ভিটামিন 12টা আমার হাজব্যান্ডকে ইউজ করাই। ইনশাল্লাহ এখন আমি কনসিভ করছি, আমরা খুবই খুশি। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমি চাই আপনারাও এটি ইউজ করেন। হ্যাঁ, আপনারাও কিন্তু অনেক উপকার পাবেন এটা ইনশাল্লাহ আমি বিশ্বাস করি, কেননা এটাতে আমাদের অনেক উপকার হয়েছে এবং জরায়ুতে সমস্যাগুলো সমাধান হয়েছে।